বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে স্টেনজার 501 এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, নতুন এমপ্লিফায়ার, মাত্র 33 দিন হয়েছে এর বয়স। তো এই এমপ্লিফায়ারটা কত দাম আছে, কোথায় আপনারা পাবেন, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা আপনাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা এই স্টেনজার 501 এমপ্লিফায়ারের বিষয়ে সব কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মেন ভিডিওটা স্টার্ট করা যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার হাতে তৈরির যদি আপনারা কিনেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা সব ধরনের স্পিকার 12 ইঞ্চি, 18 ইঞ্চি, 15 ইঞ্চি সব ওয়াটের স্পিকার আপনারা কম টাকার মধ্যে ভালো স্পিকার আমার কাছে পেয়ে যাবেন। তো এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, খুবই ভালো প্রফেশনাল ম্যাগনেট হাতে তৈরি স্পিকার আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান, সব ধরনের 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি স্পিকার চালানোর ক্ষেত্রে কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা খুবই কম টাকার মধ্যে আমার কাছে পেয়ে যাবেন। তো যদি আপনারা কম্পিটিশানমূলক প্রেসার ডিবা কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
दोस्तों, स्टेंजर का PBT 501 नया एम्पलीफायर एक बिक्री है। कंडीशन बहुत ही बढ़िया है। इसका उम्र हुआ है 1 महीना 3 दिन हुआ है। इसका बिल कागज़ है और एम्पलीफायर में सील पैक अभी तक ओरिजिनली है, अभी तक एम्पलीफायर खुला नहीं है। ओरिजिनल सील पैक में आप लोगों को मिल जाएगा। एम्पलीफायर में कोई दिक्कत नहीं है। जिसका एम्पलीफायर है उसका रुपया का बहुत ज़रूरत था, इसलिए ये एम्पलीफायर बेचना चाहते हैं। तो ये माल आप लोगों को मेरा एरिया में मिल जाएगा। स्टेंजर का ये एम्पलीफायर आप लोग ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे जोगाजोग करना होगा। दोस्तों, ମୋ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ଷ୍ଟ୍ରେଞ୍ଜରର 501 ଏମ୍ପ୍ଲିଫାୟାର ଗୋଟେ ନୂଆ ମାଲ ବିକ୍ରି ଅଛି। ବୟସ ହେଇଛି ମାତ୍ର 1 ମାସ 3 ଦିନ ବୟସ ହେଇଛି। କଣ୍ଡିସନ୍ ଲୁଆଇ ଅଛି, ଅରିଜିନାଲ୍ ସିଲ୍ ଅଛି ଏମ୍ପ୍ଲିଫାୟାରର, କାଗଜ ବି ତୁମର ବିଲ୍ କାଗଜ ବି ଅଛି। ଏ ମାଲଟା ଅଛି ମୋ এলাকার মধ্যে ଅଛି। তো তোমার এই এমপ্লিফায়ারও কোনো প্রবলেম নাই। যার এমপ্লিফায়ার তার টাকার দরকার ଥିଲା, তাই এই এমপ্লিফায়ারটা সে বিকি ଦେଉଛି। তো তোমার এই এমপ্লিফায়ারটা স্টেঞ্জারর 501 এমপ্লিফায়ারটা যদি তোমার কেউ কিনিব, ମୋ দেয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, স্টেঞ্জারের 501 এমপ্লিফায়ার একটা নতুন এমপ্লিফায়ার বিক্রি আছে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা বয়স মাত্র 1 মাস 3 দিন হয়েছে, ফ্রেশ কন্ডিশান আছে, অরিজিনাল সিল প্যাক আছে, অরিজিনাল কাগজও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা আছে আমার এলাকার মধ্যে। এমপ্লিফায়ারে কোনো সমস্যা নেই। এমপ্লিফায়ারটা যার তার টাকার দরকার ছিল, সেই জন্য সে এমপ্লিফায়ারটা বিক্রি করছে। তো বন্ধুরা, যদি আপনারা এই স্ট্রেঞ্জার 501 নতুন এমপ্লিফায়ারটা যদি আপনারা কেউ কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন। আমার এই চ্যানেলে এই ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, স্টেনজারের 501 নতুন অ্যামপ্লিফায়ার একটা বিক্রি আছে, বয়স 1 মাস 3 দিন হয়েছে, ফ্রেশ কন্ডিশান আছে, অরিজিনাল সিল প্যাক আছে, কাগজপত্র আপনারা অরিজিনাল সব কিছুই পেয়ে যাবেন। এটা আছে আমার এলাকার মধ্যে। তো বন্ধুরা, যদি আপনারা এই স্টেনজার 501 এমপ্লিফায়ারটা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারে কোনো সমস্যা নেই, মালিক বিক্রি করে দিচ্ছে, তার টাকার দরকার আছে, সেই জন্য সেই এমপ্লিফায়ারটা বিক্রি করছে। তো বন্ধুরা, এই স্টেনজার 501 এমপ্লিফায়ারটা নতুন যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।